আমার মরণের কালে বাবা তুমি সঙ্গে যাইও, আমারও কবরে বাবা তুমি আমার পাশে থাইকো। দেখছিনি গানের কলি কি? আমার মরণের কালে তুমি আমার সঙ্গে থাইকো, আমারও কবরে বাবা তুমি আমার পাশে থাইকো, তুমি আমার সঙ্গে যাই। চিন্তা করলাম যে কবরও যাইতো কফি সাহেবরে লইয়া, বাবারে লইয়া ঘটনা কিতা? কবরও যাইব তো আমল নেকি এবং বদি, কথা বলেন ঠিক না বেঠিক? আসলে তার কথাটা এইভাবে হইলে না ভালো হইতো। আমার কবরে বাবা তুমি আমার পাশে থাইকো, তুমি আমার পাশে থাইকো, যত কিল পড়ব আমার তোমার ভিড় কিছু লইও। বুঝিনি বন্ড ফিরের কথায় একটা অক্ত নামাজ পড়ে নাই, বন্ড ফিরের কাছে গিয়ে মুড়ি দিয়েছে, ফিরেও গাঁজা খায়, মুড়িদও গাঁজা খায়। কথা বলেন ঠিক না বেঠিক? ফিরের ফায়ের মধ্যে সেজদা দেয় কুমিল্লার মানুষ, মাজারের মধ্যে সেজদা দেয়, ইলাটগঞ্জ মাজারে কিছু ব্যাককল দেখবেন গিয়ে সেজদা দিচ্ছে, ঠিক না বেঠিক? ব্রাহ্মণবাড়ি আবার হেতায় খেরা একটু বাড়াইয়া করে মাজারও সেজদা দেয়, ফির সাহেবের বুড়াঙ্গুল সই, কি সই? বুড়াঙ্গুল সই। ফির সাহেবের চেয়ারের মধ্যে বই রয়েছে দুইটা পাও এমনি দিয়া, আর মুড়িদেনরা এই বেড়া বেড়ি বুড়াঙ্গুল সুইতে সুইতে এটির ফোটা বানাই লাইছে আমার ভাইয়েরা। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া কি লজেন্সের অভাব হইছে? বেড়া সুইবি যখন লজেনে না সুইবি বেড়া মিঠা লাগবো, বুড়াঙ্গুল সুইলে কি লাভ হইব? আবার দেখবেন চট্টগ্রামের মধ্যে আবার তারা আরেকটু বাড়াইয়া করে মাজারও সেজদা দেয়, পীরের বুড়াঙ্গুল সই, এরপরে গোসল শরীফ পালন করে বন্ড ফিরে 6 মাস হয়ে গেছে গোসল করে না, তারে আজকে গোসল করানো হবে, এই মাইকিং করে পোস্টারিং করে গোসল শরীফ পালন করা হবে। জাগো ফানি নেওয়ার দরকার, শিশি বোতল লই আইও। তো ফির সাহেবরে একটা উঁচু জায়গার মধ্যে দাঁড় করাইয়া ফানি নিলে গোসল করাইতে আছে, কারণ 6 মাস গোসল করে না। এই ফানিটি এই গোসলের থেকে শরীর থেকে যে ফানিটি বাইরে পরে, এই ফানিটি বোতলের মধ্যে ফুরাইয়া শিশির ভিতরে ফুরিয়ে নিয়ে খায়। জোরে কর নাউজুবিল্লাহ। খাদাস কারে কয়? আচ্ছা আপনারা বলেন তো, যে লোকটা 6 মাস গোসল করে না, কত গোসলের ফরজ তার উপরে শরীয়তের বিধান আর হয়ে রয়েছে না? আচ্ছা এই লোকটারে তো গোসল করাইলো, গোসল করালে তার ফানিটি শরীরে কত সিফা সাফা কোনাকাঞ্চি ভাই এই ফানিটি ভরে নিও, সব কথা কি বাইঙ্গা কোন যাইব? কেমন ব্যাককলের ব্যাককল বেড়া, এই ফানিটি বোতল ফুরিয়ে নিয়ে খায়, এটি খাইলে বলে রোগ ভালোই যাইব। জোরে কর নাউজুবিল্লাহ। বন্ড ফিরের আজকে মুখোশ উন্মোচন করব, প্রকাশ করে দিব তাদের এই খারাপ কাজগুলোকে। আমার ভাইয়েরা আরো কিছু কয়, কি কয় জানেন? কিরামান কাতিবিন রোজে হাসরের দিন, কিরামান কাতিবিন রোজে হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, বলবো আমরা ছিলাম বন্ড পীরের লোক, বলবো আমরা ছিলাম খাজা বাবার লোক, বলবো আমরা ছিলাম ল্যাংডা বাবার লোক। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। আরে বানানো কথা না মিয়া যুবক, যারা ইউটিউব ফেসবুক চালাও আজকে গিয়ে সার্চ দিবা, দেখবা পাই যাইবা।
আচ্ছা, কথাটা যদি এমন হইতো কত সুন্দর হইতো না? কিরামান কাতিবিন রোজে হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, বলবো আমরা ছিলাম মুহাম্মাদের লোক। সুবহানাল্লাহ। বলবো আমরা ছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক। ঠিক কিনা বে ঠিক? তবে আমি এভাবে যারা এটি কয় তা এইভাবে আমি এবার এরকম হইলে তো হইতে পারে। কিরামান কাতিবিন তোদের পাইবে যেদিন, তোরা যারা আসিলি ল্যাংডা পীরের লোক, লাডি দিয়া বাইরে কইব জাহান্নামে ঢোক। ঠিক না বে ঠিক? জোরে কন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এই সমস্ত ফেতনাবাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, কোন আমিন। আর জোরে বলো না আমিন। আমার ভাইয়েরা, আমরা এমন নামাজ পড়ব যেই নামাজ আমার নবীজি পড়েছেন। বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি রাত্রে আমার পাশে ঘুমাইলেন। রাত্র যখন গভীর হয়ে গেছে, আমার ঘুম যখন ভাঙছে, তাকে দেখি দিনের নবীজি আমার পাশে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনে মনে ভাবেন, না জানি নবীজি অন্য কোনো বিবিদের ঘরে গিয়েছেন, অন্য বিবিদের ঘরে তালাশ করলেন, সেখানেও নবীরে পাইলেন না। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মসজিদে নববীতে চলে গেলেন, যে দেখে রে আমার নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর নামাজ ছিল আমার নবীজির। বুখারী শরীফের হাদিস, আমার নবী বলেন, সল্লু কামারা আইতুমুনি উসল্লি, ও আমার সাহাবীরা, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ ঠিক এইভাবে তোমরা নামাজ পড়ো। নবীজির নামাজের মতো আপনার নামাজটাও হওয়া লাগবে, নবীজির রোজার মতো আপনার রোজাটা হওয়া লাগবে, নবীজি যেমনি হজ করছে আপনি এইভাবে হজ করা লাগবে, নবী যেভাবে ব্যবসা বিজনেস করছে আপনি এইভাবে ব্যবসা বিজনেস করতে হবে, নবী যেভাবে চলাফেরা করছে আপনি এইভাবে চলাফেরা করবেন, নবী যেইভাবে বাথরুমে গেছে আইছে আপনি এইভাবে বাথরুমে যাইবেন আইবেন, নবী যেমনি ঘুমাইছে আপনি এইভাবে ঘুমাইবেন, নবী যেমনি খাবার খাইছে আপনি এইভাবে খাবার খাইবেন। আল্লাহর হুকুম মেনে নবীর তরিকা যারা ঠিক মতো চলবে তাদেরকে আমার নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, তারাই নবীজির সাথে জান্নাতে থাকবে। এখানে আমরা যারা আছি আমরা কি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই? জোরে কোন চাই? কারা কারা চাই? হাতগুলো দেখি জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। নবীজির সাথে জান্নাতে থাকতে চাইলে শর্ত আছে না নাই? জোরে কোন আছে না নাই? কি শর্ত? আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি কো ইয়াদেকার, মান আহাব্বা সুন্নতি কো ইয়াদেকার, বা মুহাম্মদ যায় তো জান্নাত মে কার। আমার নবী বলেন, যেই ব্যক্তি আমার নবীর সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, যেই ব্যক্তি আমাকে মহব্বত করলো আমার সাথে জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কয় না, এটা বাদ দিয়ে কইব সুবহানাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে সুবহানাল্লাহ জোরে জোরে কইেন, আলহামদুলিল্লাহ জোরে জোরে বলবেন, তাহলে নদীতে যদি বাতাস ছুটে নদীতে ঢেউ উঠে, বাতাস না ছুটলে কিন্তু ঢেউ। আপনারা যদি জোরে জোরে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, বক্তার ওয়াজ করতে একটা জোশ ওঠে। সুবহানাল্লাহ কোন জোরে, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, সুন্নতের কত দাম, দাম আসেনি। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। মাং তামাসসাক সুন্নতি কো ইয়াদেকার, মাং তামাসসাক সুন্নতি কো ইয়াদেকার, আজরে সো শহীদু কা হাসিল তুকার। আমার নবী বলেন, ফিতনা ফাসাদের জামানায় যে ব্যক্তি আমার নবীর সুন্নতকে আঁকড়াইয়া ধরবে, সুন্নতের আমল করবে, 100 শহীদের সওয়াব তার আমল নামা লেখা হবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কয়েক বছর আগে চাঁদপুরে একটা লঞ্চ ডুবছিল, লঞ্চ কি ডুবছে? জোরে কোন কি ডুবছে? লঞ্চ ডুবছে, বহুত লোক মারা গেছে। প্যান্ট শার্ট পর অবস্থা একটা লোক পানির মধ্যে ভাসতেছে, তারে দরাদরি কইরা শুকনার মধ্যে নিয়ে উড়াইছে, কিন্তু হিন্দু না মুসলমান চিনা যায় না। আজকে যদি মাথার মধ্যে টুপিটা থাকতো, মুখের মধ্যে দাড়ি থাকতো, সুন্নতে একটা পোশাক যদি তার গায়ের মধ্যে থাকতো, তাহলে দেখতে চিনতে পারতো লোকটা মুসলমান। কিন্তু প্যান্ট শার্ট পরা অবস্থায় মুখে দাড়ি নেই, মাথায় টুপি নেই, ক্লিন শেভ করে রাখছে, এখন হিন্দু না মুসলমান তো চিনা যায় না, কি মুশকিল। হিন্দু যদি হয় তাদের কেমন বেতাইল্লা ধর্ম, লাকড়ি জোগাড় করিয়া লাকড়ির মধ্যে কেরাসিন তেল ঢাইলা, হাতের গিরাডি ভাঙ্গা, পায়ের গিরাডি ভাঙ্গা, ওই লাকড়ির উপরে শোয়াইয়া আগুন দিয়া ফাড়াইয়া গুতাইয়া জনমের মতো কবরে মাটির তলে খাদাইয়া দিব, ঠিক না বেঠিক? আর যদি মুসলমান হয়, কত সুন্দর নিয়ম, তারে গোসল করাইয়া কাফনের কাপড় বানাইয়া আতর গোলাপ সুরমা লাগাইয়া জানাজার নামাজটা পড়াইয়া কত আদব তমিজের সাথে কবরে দাফন করা হয়, ঠিক কিনা বেঠিক? কিন্তু হিন্দু না মুসলমান তো চিনা যায় না।
মুশকিলও পড়ছি। আর এক লোক মাঝি দেয় কয়, বেটা হিন্দু না মুসলমান চিনস না? কয় কেমনে চিনলাম? কয় প্যান্টার চেনটা খুললা চা, হিন্দু না মুসলমান। এটা নিয়ে মুসলমানের চিহ্ন। ও মিয়া, এটা মুসলমানের চিহ্ন। ওই যে আজামে বেড়ায় যে মুসলমানি করাইছে ছোটকালে, একটা সিল যে লাগাইয়া দিছে, এটা মুসলমানের চিহ্ন। আহ, হিন্দু কি মুসলমান তুমি চিনা বড় দায়, হিন্দু কি মুসলমান তুমি চিনা বড় দায়, মাথায় টুপি মুখে দাড়ি তোমার কেন নাই, মাথায় টুপি মুখে দাড়ি তোমার কেন নাই। আশিক রাসূল দাবি করে চলো দুনিয়ায়, সুন্নি মুসলমান দাবি করে চলো দুনিয়ায়, নবীর সুন্নত ছেড়ে দিলা কেন মমিন ভাই? হিন্দু কি মুসলমান তুমি চিনা বড় দায়, মাথায় টুপি মুখে দাড়ি তোমার কেন নাই। নবীর সুন্নত ভালোবাসলে থাকতে পারবে নবীর সাথে জান্নাতে। কন্যা আল্লাহু আকবার। নবীর সুন্নত ভালোবাসলে থাকতে পারবে নবীর সাথে জান্নাতে। বলছেন নবী হাদিসেতে শোনো মমিন ভাই, মাথায় টুপি মুখে দাড়ি তোমার কেন নাই? হিন্দু কি মুসলমান তুমি চিনা বড় দায়, মাথায় টুপি মুখে দাড়ি তোমার কেন নাই? মুসলমান মুসলমান বেশ দইরা মুসলমানের সুন্নত তরিকায় সুরুত দইরা চলাফেরা করা লাগবে। আপনারা দেখলে যেন মানুষ চিনতে পারে আপনি হিন্দু না মুসলমান। ঠিক না বে ঠিক? 34 বছর আমার ওয়াজের বয়স। আপনাদের গ্রামে অনেক মাহফিল আমি একসময় আসতাম মাঝি দিয়া। অনেক বছর বিরতির পরে আপনারা আবার আমাকে স্মরণ করেছেন, দাওয়াত দিয়েছেন। আমার ভাইয়েরা, আপনাদের গ্রামের এই যে শামু মেম্বার সাহেব, উনি নিজে আমাকে দাওয়াত দিয়ে ওনার বাড়ির মসজিদের সামনে মাহফিল করিয়েছিল। মোনায়েম হাফেজ মোনায়েম সাহেব মনে হয় একবার না দুইবার দাওয়াত দিয়ে মাহফিল করিয়েছে। আপনাদের মসজিদের সামনে আমি কয়েকবার আসছিলাম। আলহামদুলিল্লাহ মাহফিল বন্ধ নাই। বাংলাদেশ এবং ভারতে আমি গত বছরও ভারতে 6টা মাহফিল করেছি। আমি আগরতলা থেকে বিমানে আসামের রাজধানী গুয়াহাটি গিয়েছি আপ ডাউন বিমানে ওয়াজ করতে। কলিকাতার থেকে আমি আগরতলা থেকে কলিকাতা আমি ফ্লাইটে বিমানে গিয়ে ওয়াজ করেছি। আমার ভাইয়েরা, অনেক বছর পরে আপনারা দাওয়াত দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ পাক আপনাদের সকলের উপর আল্লাহর রহমত নাজিল করুক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। যেই কথাটা বলতেছিলাম আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বুখারী শরীফের হাদিসটা আমি বলেছিলাম, রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এমন ভাবে নামাজ পড়বে যেই নামাজ আমি নবীকে পড়তে দেখেছ। তো বলছিলাম 36 বছর ওয়াজ করে এক রিস্কাওয়ালা কয় যে হুজুর আপনার ওয়াজ শুই না আমি দাঁড়িয়ে রাখছি, খুশি হইলাম আমি, আলহামদুলিল্লাহ। বাইরে তুমি কোন ওয়াজটা শুই না, তুমি রিক্সা চালো, রিক্সার ড্রাইভার, কোন ওয়াজটা শুই না তুমি দাঁড়িয়ে রাখছো। হুজুর ওই যে ওয়াজটা করছিলেন, এই যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে বললাম যে হিন্দু না মুসলমান চিনা যায় না, উলঙ্গ কইরা প্যান্টের চেইনটা খুললা এরপরে চাইয়া দেখছে হিন্দু না মুসলমান। হুজুর আমি রিক্সা চালাই, রাস্তাঘাটে যদি আমি অ্যাক্সিডেন্ট আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টে মারা যাই, আর আমারে যদি উলঙ্গ কইরা সাউন্ড লাগে আমি হিন্দু না মুসলমান, তার সাথে বেজ্জুতি আর কি হতে পারে হুজুর, এই জন্য আমি দাঁড়িয়ে রাখছি। কন্যা আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা রিক্সাওয়ালা নবীর সুন্নতের নাম বুঝলো, তুমি বিএ পাস, MA pass, তুমি ইঞ্জিনিয়ার, ডাক্তার, তুমি জজ, ব্যারিস্টার, কিন্তু তুমি নবীর সুন্নতের নাম বুঝলা না। আবার হুজুর দোয়ারাই কেন ব্যস্ত যাইলো যাইতে, এটা কি মামুর বাড়ি ভাইছ? তুমি মামুর বাড়ি গেলে তোমার মামা নিয়ে মোরগের রান দিব, রাইক্য সমুদ্র সাবাইবা, তামাম দুনিয়া বিক্রি করে দিলেও আমার আল্লাহর তৈরি করা জান্নাতের একটা জানালার শিকের মূল্য দেওয়া যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি মসজিদে নববীতে চলে গেলাম, যে দেখি আমার নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। ওই দিন আমার নবী 4 রাকাত নামাজে নিয়ত করলেন। কয় রাকাত? জোরে কোন কয় রাকাত? প্রথম রাকাতে সূরা বাকারা তেলাওয়াত করলেন, কোরআনের 2.5 পারার সমান। সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে গেলে 1 ঘন্টা 1.25 ঘন্টার দরকার। আমার নবীজি এক রাকাতে সূরা বাকারা পুরাটা তেলাওয়াত করলেন। সূরা বাকারা তেলাওয়াত করতে যে সময় লাগছে, রুকুর মধ্যে সময় কাটাইলেন, সেজদার মধ্যে সময় কাটাইলেন, আবার নবীজি দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতে সূরা আল ইমরান তেলাওয়াত করলেন। আল ইমরান তেলাওয়াত করতে যে সময় লাগছে, রুকুর মধ্যে সময় কাটাইলেন, সেজদার মধ্যে সময় কাটাইলেন, আবার নবীজি দাঁড়িয়ে গেলেন। তৃতীয় রাকাতে সূরা আন-নিসা তেলাওয়াত করলেন, এইভাবে রুকু সেজদা দিলেন। চতুর্থ রাকাতে সূরা আল মাইদা তেলাওয়াত করলেন, এইভাবে রুকু সেজদা দিলেন। আমার ইমানদার মুসলমান ভাইয়েরা, আমার নবীজি 4 রাকাত নামাজে 6.25 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ পড়ছেন কয় রাকাত? জোরে কোন কয় রাকাত? কোরআন শরীফ তেলাওয়াত করছেন কয় পারা? 6.25 পারা। নামাজ পড়তে পড়তে আমার নবীজির কদম মুবারক ফুলে গেছে, পা মুবারকের মধ্যে পানি নেমে গেছে, বাতে আক্রান্ত করে ফেলেছে। নবীজির কদম মুবারক ফুলা দেখে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীরে প্রশ্ন করলেন, কদ গফরাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন জামবিক।
কমা তাখার। নবীজি গো, আল্লাহ তো আপনার সামনের পিছনের সব ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়েছেন, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, নামাজের জন্য এত কষ্ট আপনি কেন করেন? আপনার কদম মোবারক দিয়ে ফুলে গেছে। আমার নবীজি জবাব দিলেন, আফালা কুন আবদান শাকুরা, আয়েশা গো, যদিও আমার কোনো গুনাহ নাই, আমি বেগুনাহ মাসুম, তবু কি আমি আমার আল্লাহর শুকুরকারী বান্দা হব না? জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই নবীর জন্য আরশে আজিম পাগল, যেই নবীর জন্য জান্নাতুল ফেরদৌস পাগল, যেই নবীর জন্য বাইতুল্লাহ পাগল, যেই নবীর জন্য আসমান জমিন তামাম দুনিয়াটা পাগল, এই নবীজি নামাজ পড়তে পড়তে কদম মুবারক ফুলাইয়া দিয়েছেন, পাও মুবারকের মধ্যে পানি নেমে গেছে, বাতে আক্রান্ত করে ফেলেছে। আর তুমি কেমন মুসলমান হইলা? আশিকে রাসূল দাবি করো, সুন্নি মুসলমান দাবি করো, কিন্তু নামাজ না পড়ে ঘুমাইয়া থাকো, এটা কি বুদ্ধিমানের কাম না ব্যাকলের কাম? জোরে কন, বুদ্ধিমানের কাম না ব্যাকলের কাম? যারা বলবে নামাজ না পড়লে কি হইছে, আমার ইমানটা ঠিক আছে, আমি বলবো তাদের মাথার মধ্যে সিট আছে। মাথার মধ্যে কি আছে? জোরে কন কি আছে? মাথার সিট বোঝেন না আপনারা? মাথার সিট ছোট্ট বাচ্চা নাসির ভাই মাথার সিট বোঝে নাই। তো বাবাই ফোলারে লইয়া এই ল্যাট্রিন বাজারে গিয়া লোকাল গাড়ি তুলছে, ভাইও সিট পায় না, ফুতো সিট পায় না। গাড়িটা যখন মাথায় গিয়া থামছে, এক পাগলা বেড়ায় গাড়ির মধ্যে উঠা আবল তাবল বকা জকা শুরু করে দিছে। ছোট্ট পোলাটায় তার আব্বারে ডাক দেখো, আব্বা এই বেড়ায় গাড়ির মধ্যে এমন করে কি লেগা? কয় পুত্রে এই বেড়ার মাথার মধ্যে সিট আছে। পোলায় কয় আব্বা আপনি না সিট পান না বনে লেগা, ওই সিটটার মধ্যে আমার বয়া দেন। এরকম সিটও বইতারবো, যেরকম বইতারবো, এরকম সিটের কথা বলি নাই। শাশুড়ি আম্মা জামাইয়ের কাছে মোবাইল করছে, জামাইও আমনে শ্বশুরের, আপনার শ্বশুরের স্বাস্থ্যটা বেশি ভালো না, 14-15 দিন জ্বর, জ্বর হইতে হইতে মাথাটা নষ্ট হয়ে গেছে, আবল তাবল কয়, কোন দিন যে মইরা যায় কোন যায় না। আমনের শ্বশুরে যদি দেখতে যান তাড়াতাড়ি দেখিয়া যান। জামাই বেড়াইছিল এই ল্যাট্রিন বাজারে, শ্বশুর বাড়ি মুরাদনগরে, ওই উপজেলা মুরাদনগরে। জামাই কয় আজকে শৈলপুর গ্রামে যাব না, শ্বশুর বলে বেশি বেতালা বেশি খারাপ, তা আমি মুরাদনগর শ্বশুর বাড়িতে চলে যাব, তবে খালিয়াতে যাওয়া যাবে না, এমন জিনিস লইয়া যাইতে হবে যেই জিনিসটা আমার শ্বশুর আব্বা ভালোবাসে পছন্দ করে। হঠাৎ করে জামাই বেডার মনে পড়ে গেছে আমার শ্বশুর আব্বা রসগোল্লা মিষ্টি বেশি ভালোবাসে, তাই 1 কেজি রসগোল্লা লইয়া জামাই শ্বশুর বাড়িতে গেছে উপজেলা মুরাদনগর। ওই উপজেলা মুরাদনগর। জামাই শ্বশুর বাড়িতে গিয়া দেখে শ্বশুর খাটের মধ্যে চিতুয়া শুয়ে রয়েছে, আবল তাবল কয়, মাথাটা পুরা নষ্ট। জামাই বেটার মনে বড় কষ্ট। জামাই মনে মনে কয়, আমার শ্বশুর আব্বা জীবনে কত কষ্ট আমার জন্য করছে, টাকা পয়সা দিয়া বিপদ আপদ আমার সাহায্য করছে, আজকে জ্বর হইতে হইতে মাথাটা নষ্ট হয়ে গেছে, কোন দিন যে মারা যায় বলা যায় না, তাই শেষবারের মতো আমার হাতে আমার শ্বশুরের দুইটা রসগোল্লা আমি খাওয়াইয়া দিব। জামাই বেটার নিয়ত কত ভালো, উদ্দেশ্য কত ভালো, শ্বশুরের নিজ হাতে রসগোল্লা খাওয়াইব। এবার জামাই বেটা কি করছে জানেননি? ফ্রিজের মধ্যে কয়েকটা রসগোল্লা লইয়া শ্বশুরের কাছে গিয়ে, আব্বা এটা এলিয়টগঞ্জ বাজারের 1 নম্বর রসগোল্লা, টাটকা মিষ্টি আজকে বানাইছে, আব্বা রসগোল্লা রাখান। শ্বশুরে কয়, খাবার ইচ্ছা করে না ভাই, খাবার ইচ্ছা করে না ভাই। ভাই কইল কারে, জোরে কোন কারে? শাশুড়ি আম্মা কয়, হায় হায়, হে জ্বরের তাড়নায় পইরা জামাই রে কয় ভাই, মান ইজ্জত সব যাইব। শাশুড়ি আম্মা দেউর দিয়া কয়, ইডি কি কোন আমনে, ইডা নাঙ্গ জামাই। কয় আমার হুশ নাই মা, আমার হুশ নাই মা। আজকে যারা সমাজের মধ্যে বলবে নামাজ না পড়লে কি হইছে, আমার ইমানটা ঠিক আছে, আমি বলবো তাকে হুশ নাই, তাকে মাথার মধ্যে সিট আছে। বেশি বেশি কোরআন অধ্যয়ন না করলে, হাদিস শরীফ অধ্যয়ন না করলে, ইসলামী বই পুস্তক না পড়লে, জামাতে নামাজ আদায় না করলে, দাওয়াতি কাজ না করলে, এইভাবে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে না গেলে তোমার সিট মাথা কোনো দিন ভালো হবে না। ঠিক কিনা বা ঠিক? নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার নবীজি 4 রাকাত নামাজে 6.25 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, কথা মনে আসেনি? কিরকম নামাজ আমার নবীজি পড়ছেন। এবার আসেন সাহাবীদের নামাজটা কিরকম ছিল সংক্ষেপে বলবো। হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে গিয়েছেন, যুদ্ধ করা শেষ, এবার নবীজি বাড়িতে ফিরবেন, পথিমধ্যে রাত্র হয়ে গেছে। আমার নবীজি তাঁবু টানাইয়া সাহাবীদেরকে নিয়ে আজকে তাঁবুর ভিতরে রাত্রি যাপন করবেন। আমার নবী সমস্ত সাহাবীদেরকে একত্রিত করলেন। এবার ডাক দিয়া বললেন, ও আমার সাহাবীরা, আমি দুইজন সাহাবী চাই যারা আজকে রাত্রটা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমাদেরকে পাহারা দিয়ে রাখবে। কে আছো? সাথে সাথে দুইজন সাহাবী দাঁড়াইয়া গেলেন, একজন আনসার আর একজন মুহাজির। আনসার সাহাবীর নাম উমর ইবনে ইয়াসির আর মুহাজির সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে বাশার। একজনের নাম ওমর ইবনে ইয়াসির, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে বাশার। একজন আনসার আর একজন মুহাজির। দুই সাহাবী দাঁড়ায়া বলতেছে, হুজুর, হুজুর গো, আমরা দোনো ভাই আজকে রাত্রটা দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনাদেরকে পাহারা দিয়ে রাখবো। আমার নবী একটা পাহাড় দেখাইয়া বললেন, হে ওমর, আব্দুল্লাহ, এই যে পাহাড়টা দেখা যায়, এদিক দিয়ে শত্রু আসার ভয় আছে, তোমরা সেখানে চলে যাও, দাঁড়াইয়া দাঁড়াইয়া পাহারার কাজ করো গিয়ে। দুইজন সাহাবী পাহাড়ের কিনারে চলে গেলেন। একজনের নাম উমর ইবনে ইয়াসির, আর একজনের নাম আব্দুল্লাহ ইবনে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কিছুক্ষণ দাঁড়াইয়া পাহারা দিচ্ছে, আমার নবীজি বাকি সাহাবীদেরকে নিয়ে তাঁবুর ভিতরে ঘুমিয়ে আছেন। কিছুক্ষণ পর হযরত উমর ইবনে ইয়াসির আব্দুল্লাহকে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ রে, এইভাবে দুজন দাঁড়িয়ে থাকলে হয়তো দুজনের চোখের মধ্যে ঘুম এসে যেতে পারে। একটা কাজ করো রে, আমরা রাত্রটা দুইটা ভাগে ভাগ করে নেই। আমি অর্ধেক রাত পর্যন্ত পাহারা দিব, তুমি ঘুমাইয়া থাকবা। রাত তো অর্ধেক হইলে তোমাকে জাগাইয়া দিব, তুমি বাকি রাত্র পাহারা দিবা, আমি বাকি রাত্র ঘুমাইয়া থাকবো। দুইজন সাহাবী একটা কথায় ঐক্যমত হওয়ার পরে হযরত আব্দুল্লাহ যাইয়া পাশে ঘুমাইয়া গেলেন, আর হযরত উমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীজিকে পাহারা দিচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবে, এইভাবে দাঁড়িয়ে থেকে সময়টা নষ্ট করে লাভ কি, আমি নামাজের জন্য তৈরি হয়ে যাই। ওযু বানাইলেন, দুই রাকাত নফল নামাজের নিয়ত করলেন, সূরা আল কাহাফ তেলাওয়াত করতেছেন। এই সময় একজন কাফের আসিয়া হযরত উমরকে লক্ষ্য করিয়া এমন একটা বিষাক্ত তীর মারল, তীরটা ছুটিয়া হযরত উমরের পিঠের মধ্যে বিদ্ধ হয়েছে, কিন্তু সাহাবী নামাজ ছাড়েন না। জোরে কোন আল্লাহু আকবার। তারপরে আরেকটা তীর এসে পিঠে বিদ্ধ হইল, তাও তিনি নামাজ ছাড়েন নাই, কেরাতই পড়তেছেন নামাজের ভিতরে। হাদিস শরীফ থেকে কথাগুলো বলছি। তারপর আরেকটা তীর এসে পিঠে বিদ্ধ হইল, তাও তিনি নামাজ ছাড়েন নাই, কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন নামাজের ভিতরে। তারপরে একটার পর একটা তীর এসে যখন পিঠে বিদ্ধ হওয়া শুরু হয়ে গেল, পিঠে বিদ্ধ হওয়া শুরু হয়ে গেল, হযরত ওমর মনে মনে কয়, আমার তো নামাজ পড়ার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে দ্বীনের নবীজিকে পাহারা দিয়ে রাখা। আজকে যদি তীরের আঘাতে আমি যদি শহীদ হইয়া যাই, কে রে আমার নবীজিকে পাহারা দিয়ে রাখবে?
এরপরে নামাজ ছাড়েন না, পিছনে হাত দিয়া তীরের ফলাটি টান দিয়া বাড়ি করলেন, রুকুতে গেলেন, সিজদার মধ্যে গেলেন, দুই রাকাত নামাজ শেষ করিয়া সালাম ফিরাইয়া পাশের সাহাবী আব্দুল্লাহকে ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে উঠো উঠো, জলদি উঠো, শত্রু এসে গেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন ঘুম থেকে উঠিয়া দাঁড়াইলেন, কাফের দূর থেকে লক্ষ্য করলো। কাফের মনে মনে কয়, একটু আগে ছিল একজন, এখন দেখি আরেকজন, না জানি আরো আছে কতজন। এই কথা মনে করিয়া যখন কাফের চলিয়া গেল, হযরত আব্দুল্লাহ তাকে দেখে হযরত উমরের পিঠের মধ্যে বহু তীরের আঘাত দেখা যায়, রক্তগুলো গড়াইয়ে গড়াইয়ে পড়তে পড়তে জমিন পর্যন্ত লাল হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ উমরকে ডাক দে, গো ভাই উমর, তোমার পিঠে কেন রে এত তীরের আঘাত দেখা যায়, আগে কেন রে ডাক দিলা না? হযরত উমর ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছি, এত মজা পাইছি নামাজে, এত স্বাদ পাইছি নামাজে, আজকে যদি নবীজির পাহারার কাজে যদি দায়িত্ব পালন না করতাম, নবীজির পাহারার কাজে যদি আজকে দায়িত্ব পালন না করতাম, এত মজা পাইছি নামাজে, এত স্বাদ পাইছি নামাজে, হাজারো তীর যদি এসে আমার পিঠের মধ্যে বিদ্ধ হইত, তবু সূরাটা শেষ না করে নামাজ আদায় করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নামাজ তারা পড়েছে, তীরের আঘাতের চাইতে নামাজের স্বাদ তাদের কাছে বেশি ছিল। ইটারে বলে হুজুরি কালব, এটাকে বলে খুশু খুজুর সাথে নামাজ, এটাকে বলে বিনয় নম্রের সাথে নামাজ। আল্লাহ পাক মুমিনের গুণাবলী বলতে গিয়া এক নম্বরে বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আর জোরে বলেন আল্লাহু আকবার। যারা বিনয় নম্রের সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, এটা ইমানদারের এক নাম্বার গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। তীরের আঘাত লাগতেছে, এরপরে নামাজ ছাড়তে মন চায় না। আর আজকে একটা পিঁপড়ার কামড় তো আমরা সহ্য করতে পারি না। রমজান মাসে দেখবেন ইমাম সাহেব তারাবির নামাজ পড়ায়, পিছনে একদল যুবক ছাত্র পিছনে দাঁড়ায়, একটা মশায় কামড় দিলে মশা মারে ঠাস করে আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়, ঠিক কিনা বে ঠিক? আমি একবার একটা মসজিদে যখন হাদিসটা পড়লাম তখন ঘটনাটা মনে পড়লো, হায় রে, রাসূলুল্লাহর নামাজ কেমন ছিল, সাহাবীদের নামাজটা কিরকম ছিল। আমাদের বাড়িটা মোহনপুর, আপনাদের বাড়ি সুহিলপুর, পুরো পুরো মিল আছে না ভাই?
তা আমাদের গ্রামের যে মসজিদ এখন বিরাট মসজিদ কমপ্লেক্স, হাফিজিয়া নুরানি মাদ্রাসা, আমি মাদ্রাসার পরিচালক। যদি কোনো ছাত্র আপনাদের হাফিজিয়া মাদ্রাসা পড়াইতে চান, আমাদের মাদ্রাসা দিয়েন, অল্প খরচে আমরা বোর্ডিংয়ে রাখিয়া ছেলেদেরকে ভালো শিক্ষক দিয়ে আমরা কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই মসজিদটা পুরান একটা মসজিদ ছিল, ফাটা ফাটা ছিল, বারান্দায় একটি পিঁপড়া আছে, কালো একটি পিঁপড়া। এই পিঁপড়াগুলো আমরা চান্দিনার মানুষ কই ডোঙ্গা পিঁপড়া, দাউদকান্দির হেরা কয় ওরলা। আপনারা কি কন? ওরলা নি কন? ডোঙ্গা পিঁপড়া। এটির খাসল কি জানেন? কামড় দিতে পারে আপনারে, কিন্তু ছাড়তে পারে না। টান দিলে কল্লা ছিঁড়া যাইব, কিন্তু আমনেরে ছাড়তো না। আছে না নাই? আমার নানা ইমামতি করে মাওলানা নুরুল ইসলাম সাহেব, তিনি এখন আর দুনিয়ায় নাই। তিনি নামাজ পড়াচ্ছেন, মাগরিবের নামাজ। আমরা কয়েকজন পিছনে, আমার স্পষ্ট কথাটা মনে আছে। আমার নানারে ইমাম সাহেবরে পিঁপড়া জানেনি, ডোঙ্গা পিঁপড়া বড় বড় ওরলা, 4-5টা কামড় দিয়ে ধরছে। ওলা দোয়ালিন কয়া কয় কামড় দিছে রে। আচ্ছা বলেন তো, ইমাম সাহেব যদি কয় কামড় দিছে রে, নামাজটার আছে না গেছে? যেরকম আছে না গেছে? আমরা সবাই নিয়ত ছেড়ে দিলাম, পিঁপড়া মাইরা উত্তর পাশে গিয়ে আবার দ্বিতীয়বার দৌড়াইয়া নামাজটা পড়ছি। যখন হাদিসটা সামনে আসলো তখন মনে মনে ভাবলাম, হায় রে, একটা পিঁপড়ার কামড় আমাদেরকে নামাজ ছাড়তে বাধ্য করেছে, আর সাহাবীদের পিঠে তীরের আঘাত লাগতেছে, নামাজ ছাড়তে মন চায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন নামাজ তারা পড়েছে। তবে নামাজ পড়বো আমরা, জামাতে নামাজ পড়বো, রাজি আছেন? জোরে কোন রাজি আছেন? ওলামায়ে কেরাম এখানে বসা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে নামাজ পড়া একটা ফরজ। এই মুসলমান শুনে রাখেন, নামাজ পড়া একটা ফরজ, জামাতে নামাজ পড়া আরেকটা ফরজ। কেমনে? আল্লাহ পাক কোরআনে সূরা বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে একত্রিত হয়ে রুকু করো, রুকুকারীদের সাথে রুকু করো। আমার আল্লাহর হুকুম মানা ফরজ। আমার আল্লাহ বলছে রুকুকারীদের সাথে রুকু করো। এবার আপনারা বলেন তো, একা একা যদি ঘরের মধ্যে নামাজটা পড়েন, আপনি কি রুকুকারীদের সাথে রুকু করতে পারছেন? যেরকম পারছেন? তা আল্লাহ তো কইছে ওয়ারকাউ মা রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াত দিয়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে ওলামায়ে কেরামরা বলেছে এই আয়াত দিয়ে নামাজ জামাতে ফরজ, এটা দলিল গ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটায় আপনারা আসর নামাজ পড়েন, কয়টা? এখন কয়টা নাসির ভাই? চারটে আসর নামাজ পড়েন। কিছু লোক দেখবেন ইলিয়াটুন বাজারের মধ্যে, এই মাওলানা মুফতি নাসির উদ্দিন ভাইয়ের কথা কই, এই ইলিয়াটুন বাজারের মধ্যে কিছু মুসল্লি আছে দেখবেন 5টা বাজেও আসর নামাজ পড়তে আসে।
আছে না নাই? তো এক মুসল্লি 5টা বাজে আইসে আসরের নামাজ পড়তো। তো ইমাম সাহেব জিগাই, মিয়া আসরের জামাত হলো 4টা বাজে, আপনি 5টা বাজে, একটু পরে তো মাগরিবের আজান দিয়ে লইব, এতক্ষণ কইয়াছিলেন? হুজুর জানেন না বাজার আমার ব্যবসা আছে, আমার অনেক কাজ আছে। কয় নিও। আচ্ছা আজান দিলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর দুনিয়ার সব কাম ছাড়ো, আল্লাহর কাম করো।